বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ভেবেছিলাম সরকারি কর্তাবাবুরা যারা শতভাগ উৎসব ভাতা এবং মার্চ মাসের বেতন মার্চ মাসের তেইশ তারিখে উত্তোলন করে জমজমাট ঈদ আনন্দ উদযাপন করে আজ এসে সরকারি অফিস আদালতে যোগদান করেছেন, ভেবেছিলাম যে আপনারা সর্বপ্রথম কর্মযজ্ঞটা শুরু করবেন যাদেরকে এখন পর্যন্ত আপনারা ডিসেম্বর থেকে বেতন দিতে পারেন নাই, যাদেরকে আপনারা মার্চ মাসের বেতন দিতে পারেন নাই, যাদেরকে আপনারা এখন পর্যন্ত বৈশাখী ভাতা দিতে পারেন নাই, তাদের কাজটা আগে সম্পন্ন করবেন। কিন্তু সেই আশায় গুড়ে বালি, আপনারা তা করতে ব্যর্থ হয়েছেন। আশা করি যে আগামী কার্যদিবসে আপনারা সর্বপ্রথম এই কাজটা দিয়ে শুরু করবেন, কারণ আমরা ঈদ করে আসছি, পকেট একেবারেই খালি। এই মুহূর্তে বেতন ভাতা ছাড়া শিক্ষকরা চলবে কিভাবে? আর কষ্ট হয় সেই সকল শিক্ষক কর্মচারীদের জন্য যারা ডিসেম্বর থেকে এখন পর্যন্ত বেতন ভাতা দিয়ে পায় নাই, তারা পাবে কি না এখন পর্যন্ত তারা জানেও না। এই বিষয়গুলো স্পষ্টীকরণ করা একান্তই অপরিহার্য যারা নাকি ঈদ আনন্দ উদযাপন করে এসে আজ কার্যদিবসে যোগদান করেছেন। পাশাপাশি মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা যেই বক্তব্য দিয়ে গিয়েছেন, সেই বক্তব্যের আলোকে সুস্পষ্ট একটা প্রজ্ঞাপন দেয়া এবং আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার কার্পণ্য না করা, আর বাদবাকিগুলো যেহেতু আপনারা পর্যায়ক্রমে করবেন বলেছেন, যদিও পর্যায়ক্রমে ছাড়াও করা যায়, কারণ আমরা জানি যে এখনও এমপিওভুক্ত শিক্ষায় প্রায় এক লক্ষ এক হাজারের মতন শিক্ষক পদ শূন্য আছে, যাদের জন্য প্রতি মাসে মাসে বরাদ্দ যাচ্ছে। সেই টাকাগুলো টান দিয়ে হলেও কিন্তু শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়া যায়, শিক্ষকদের চাহিদাগুলো পূরণ করা যায় এবং আপনারা ইচ্ছে করলে নতুন নবদিগন্ত উন্মোচন করতে পারেন, শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে পারেন। জানি মাননীয় উপদেষ্টা বা উপদেষ্টারা আপনারা চেষ্টা করছেন করতে, কিন্তু আপনাদের পাশে থাকা আমলাতন্ত্রের কুপরামর্শের কারণে আপনারা করে উঠতে পারছেন না। কিন্তু এই আমলাতন্ত্রের দোহাই দিয়ে কিন্তু আপনারা পার পাবেন না, কেননা আপনারা আছেন সর্বোচ্চ এবং শীর্ষ পর্যায়ে। আপনারা যদি চান যে শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা দিবেন, আপনারা যদি চান যে শিক্ষকদেরকে ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া দিবেন, আপনারা যদি চান যে শিক্ষকদেরকে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিবেন, এবং আপনারা যদি চান যে তিন বছর পর পর বিনোদন ভাতা আসে, সেই বিনোদন ভাতাটা পূর্ণাঙ্গ দিবেন, তাহলে কিন্তু কারুক এখানে বাদসাদার কোনো কারণই নাই। কারণ আপনারা এর জন্য যথেষ্ট পরিমাণের টাকা সঞ্চিত আছে বলে আমি জানতে পেরেছি। যেমন উন্নয়ন প্রকল্প বাতিল করা হয়েছে, যেখানে উনপঞ্চাশ হাজার কোটি টাকা সেভ হয়েছে।
তারপর এক লক্ষ এক হাজার শিক্ষক কর্মচারী পদ শূন্য আছে, যেই টাকাগুলো প্রতি মাসে মাসে আপনারা ছাড়করণ করছেন সেই টাকাগুলো আবার রিটার্ন যাচ্ছে সরকারি কোষাগারে। আপনারা ইচ্ছা করলে সেখান থেকে টান দিয়েও কিন্তু দিতে পারেন। আর আমাদেরকে টান দিয়ে এনে যোগান দিতে হবে, এই পরামর্শ আমাদেরকে কেন দিতে হবে? আপনারা তো স্বেচ্ছা প্রণোদিত হয়ে আপনারা শিক্ষকদের হৃদয়ে স্থান করে নিতে পারেন, শিক্ষার উন্নয়নে আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন, দৃশ্যমান তা দেখা যাচ্ছে না। তাই আপনাদেরকে দুইটা কথা বলে শেষ করতে চাই। প্রথমত হলো মার্চ মাস সহ বৈশাখী ভাতা সহ সব কিছু ছাড়করণ আগামী দিনের মধ্যে করবেন এবং বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা যা বলে গিয়েছেন তার জন্য সুস্পষ্ট একটা প্রজ্ঞাপন দিবেন। এটাই হলো আপনাদের কাছে প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।